বন্ধুরা, এবার আমরা কুমির দেখার জন্য ম্যাপ থেকে দেখে নিচ্ছি যে কোথায় কুমির রাখা আছে এবং সেই উদ্দেশ্যে আমরা হাঁটা শুরু করলাম। সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় আমরা একটা সাইনবোর্ডে লক্ষ্য করলাম একটি বিদেশি প্রজাতির নোনা পানির কুমিরের ছবি দেওয়া আছে খাঁচার সামনে। আমরা এটার জীবন বৃত্তান্ত জেনে নিলাম। তারপর ভেতরের দিকে যাওয়ার সময় দেখলাম যে একটি কুমির একটি জলাশয় টাইপের তৈরি করা হয়েছে, সেখানে শুয়ে আছে। দেখতে পাচ্ছেন যে কুমিরটি খুব শান্ত প্রকৃতির দেখা যাচ্ছে এবং এখানে আসলে এটা নোনা পানির কুমির, সেজন্য এটা পানিতে লবণ প্রয়োগ করা হয় প্রায় সময়, কারণ এটা তো সমুদ্রের জল তো এখানে দেওয়া সম্ভব নয়, সেজন্য পানিতে লবণ প্রয়োগ করে এই পানিটাকে নোনা পানি টাইপের তৈরি করা হয়। দর্শক বন্ধুরা, কুমির দেখা শেষে আমরা লেকের পাড় দিয়ে কিছুক্ষণ হাঁটলাম। চিড়িয়াখানার ভেতরে অনেক বড় একটি লেক রয়েছে, আপনারা জানেন ঢাকা শহরে সত্যি এত খোলামেলা উন্মুক্ত জায়গা, পাখ পাখালি, গাছ গাছালি এগুলো পাওয়া খুবই ভারী হয়ে উঠেছে এখন, এগুলো পাওয়া এখন খুবই অসম্ভব। যদিও বাংলাদেশ সরকার সেখানে একটি মানুষের জন্য বা চিত্ত বিনোদনের জন্য একটি জাতীয় চিড়িয়াখানার ব্যবস্থা করেছে এবং বিভিন্ন ধরনের দেশি বিদেশি প্রাণী সেখানে সংরক্ষণ করা হয়। এবং আমরা এই লেকের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আবার ফিরছিলাম। তখনকার সময় লেকের এক পাশ দিয়ে আমাদের চোখ পড়লো যেখানে অসংখ্য গাছ রাখা আছে। আসলে এই গাছগুলো বিভিন্ন উদ্ভিজ ভেষজ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সঙ্গে তখন থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আরও ভিডিও পাবেন, আপনাদের সেজন্য ধন্যবাদ জানাচ্ছি।